আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। নামাজের পর ইস্তেগফার পড়ার কারণ কি আমরা তা জানব। নামাজের সালাম ফিরানোর পর তিনবার আস্তাগফিরুল্লাহ তথা ইস্তেগফারের ধ্বনি ওঠে, কিন্তু কেন? নামাজের সালাম ফেরানোর এই ইস্তেগফার পড়ার কারণ কি? নামাজের পর ইস্তেগফার কেন পড়বেন? এর প্রথম উত্তর হল, এটি প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একটি আমল। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের সালাম ফিরাতেন তখন সর্বপ্রথম যে শব্দ তার পবিত্র জবান থেকে বের হতো তা হল আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চিন্তা করার বিষয় হল, কেন তিনবার ইস্তেগফার পড়তেন? কোরআন সুন্নাহর বর্ণনা মতে গুনাহ বা অন্যায় কাজ সংঘটিত হলেই ইস্তেগফার পড়া হয়। আর নামাজ তো হল ইমানের পর ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত। নামাজের পুরোটাই তো সওয়াব আর সওয়াব। তবে নামাজ শেষে কেন ইস্তেগফার? ইসলাম আওয়ার হামারি জিন্দিগি গ্রন্থে এসেছে, ইস্তেগফার এজন্য করা হয় যে নামাজ যেভাবে হক আদায় করে পড়ার কথা সেভাবে হক আদায় করে নামাজ পড়া হয়নি। যে নামাজকে মুমিনের জন্য মেরাজ হিসেবে আখ্যায়িত করা হয়েছে, সে কারণেই নামাজের সালাম ফেরানোর পরপরই ইস্তেগফার পড়া হয়। নামাজের পর ইস্তেগফার পড়ার সময় মনে মনে এই চিন্তা করতে হবে, হে আল্লাহ, আমাদের থেকে আপনার ইবাদতের অর্থাৎ নামাজের হক আদায় হয়নি। না জানি কত ভুল কত বিচ্যুতি এই ইবাদতে অর্থাৎ নামাজে সংঘটিত হয়েছে। হে আল্লাহ, আমরা নামাজের সালাম ফেরানোর পরপর সর্বপ্রথম সেই সব ভুল ত্রুটির জন্য আপনার কাছে ক্ষমা চাই যা এই নামাজে সংঘটিত হয়েছে। মুমিন মুসলমানের উচিত নামাজের সালাম ফেরানোর পরপর উল্লেখিত অনুভূতি নিয়ে সুন্নতের উপর আমলের নিয়তে তিনবার ইস্তেগফার পড়া, যথাযথ হক আদায় করে নামাজ পড়ার চেষ্টা করা। আল্লাহ তাআলা muslim উম্মাহকে যথাযথ হক আদায় করে নামাজ পড়ার তৌফিক দান করুন। নামাজের সালাম ফেরানোর পরপর তিনবার ইস্তেগফার পড়ার মাধ্যমে সুন্নতের আমল জারি রাখার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।